নমস্কার, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই খাবারটা খুব সামান্য উপকরণ হয়ে যায়। একটা মশলা বানিয়ে নেবে, এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, গরম মশলা, শুকনো লঙ্কা, একটা স্টার, আদা যে গোলমরিচটা ছিল সেটাও দিয়েছি। এক চামচ মতন বিট লবণ দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। আর ড্রাই রোস্ট করে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই মশলাটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, না হলে তেতো হয়ে যায়। আর এই রেসিপিতে সবজির মধ্যে সার্বজনীন আলুটা তো লাগছেই লাগছে। এখানে কাজু আর পোস্তটা আমি পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা হতে যে মিষ্টি গন্ধটা বেরোবে তখন হিং ফোড়ন দিয়েছি। এক চামচ মতন আদা কুড়ে দিয়েছি। যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে কাজু পোস্তর যে পেস্টটা সেটা দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে ভাজা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আলুটা সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ করে আমি ভেজে নিয়েছি। আলুটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে পরিমাণ মতন লবণ দিয়েছি। তরকারিটা যেহেতু নিরামিষ করে বানাচ্ছি সেই জন্য অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিলে টেস্টি হয়, তবে চিনিটা একেবারে অপশনাল। দু চামচ মতন কেওড়ার জল দিয়েছি এখানে। কেওড়ার যে জলটা দেওয়ার পরে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। নামানোর সময় কাসুরি মেথি দিয়েছি। রান্নার প্রথমেই যখন কাজু আর পোস্তটা দিয়েছি তখন কিন্তু তরকারিটা নাড়তেই থাকতে হবে। ভালো লাগলে শেয়ার করো আর ফলো করো।